আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
আসলে কি হচ্ছে এসব? সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই মারামারি, কাটাকাটি, ভাঙচুর, এসব ছাড়া কোনো কিছুই নেই। মসজিদ ভাঙচুর, মন্দির ভাঙচুর, কত ধরনের রাজনীতি চলতেছে বর্তমান সময়ে। শুধু খুনাখুনি, মারামারি, কাটাকাটি ছাড়া অন্য কিছুই নেই। আর এরই মধ্যে সবচাইতে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে, অর্থাৎ এই মুহূর্তে isckon এবং তাদের অঙ্গ সংগঠন নিয়ে। এদের অঙ্গ সংগঠন সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এরই ধারাবাহিকতায় সারা বিশ্বে বিভিন্ন গণমাধ্যম, international news সব জায়গায় এদের নাম ছড়িয়ে গেছে। ভারত সরকার এরই মধ্যে একটি পাকাপোক্ত স্টেটমেন্ট Bangladesh এ পাঠিয়ে দিয়েছে, যেন Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন না হয়, পাশাপাশি ইসকনেরকে যেন অতি সত্বর মুক্তি দেওয়া হয় এবং হামলা যেন আর না করা হয় সংখ্যালঘুদের উপরে। এরই ধারাবাহিকতায় আবার Bangladesh অন্তর্বর্তী সরকার অর্থাৎ Younus সরকার ভারতকে একটি পাল্টাপাল্টি স্টেটমেন্ট দিয়েছে। এ নিয়ে Bangladesh এবং ভারতের মাঝে খুব উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে। এরই মধ্যে ভারতের বিভিন্ন বিজেপি নেতারা ভারত থেকে বিভিন্ন ধরনের সেবা, পণ্যবাহী মালামাল প্রবেশ করতে দিবে না, অর্থাৎ সব কিছু বন্ধ করে দিবে।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
আবার সবচাইতে সম্প্রতির সময়ে যে একটা ঘটনা ঘটেছে তা হচ্ছে জাতীয় পতাকাকে ইস্যু করে বুয়েট বিশ্ববিদ্যালয়ে কে বা কাহারা ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রেখেছে এবং সেখানে তাদের পা মুছে চলাফেরা করতেছে। এ নিয়ে দুই দেশের মধ্যে একটা বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, যা সাধারণ জনগণকে খুব ভোগাবে। কারণ যারা Bangladesh থেকে ভারতে চিকিৎসার জন্য যাবে তারা আর চিকিৎসা সেবা দেবে না, অর্থাৎ বিভিন্ন ডাক্তার ভারতীয় তাদের সামনে এসব পোস্ট আসতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা ইতিমধ্যে দেখেছে এবং এগুলো শেয়ার করতেছে যে আপাতত বাংলাদেশিদের জন্য আমরা কোনো চিকিৎসা সেবা করব না। তাহলে বুঝুন মানে কি হতে চলেছে দেশের ভিতরে, দেশের বাইরে, সব জায়গায়। এই একটা বিশৃঙ্খলার মধ্যে পড়ে আছে আমরা সাধারণ জনগণ, আমরা কি করতে পারি? একদিকে ভারতে মালামাল Bangladesh এ আসতে দেবে না, অন্যদিকে Bangladesh এর সাধারণ জনগণ যারা চিকিৎসা নেওয়ার জন্য বা বিভিন্ন ভিসায় কাজে ব্যবসার জন্য যায় তাদেরকে আটকে দেবে। সবচাইতে বড় সমস্যা হচ্ছে Bangladesh এর বেশিরভাগ চিকিৎসার জন্য মানুষ কিন্তু অর্থাৎ ভারতে, পাশের রাষ্ট্র ভারতে চলে যায়। এ নিয়ে একটা নতুন বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে যে চিকিৎসকরা বলতেছে আমাদের জাতীয় পতাকাকে এভাবে অপমান করা, আমরা এই জন্য ভারত থেকে ভারতের যারা চিকিৎসক আছে আমরা এগুলো সব নজরে আসতেছে, আমরা Bangladesh এ আপাতত কোনো চিকিৎসা আর দিচ্ছি না। তো এটা একটি বড় ধরনের হুমকি এবং খারাপ অবস্থা। তো এই সব কিছু মিলে Bangladesh এর জনগণ, আমরা সাধারণ জনগণ খুব বিপদের মধ্যে আছি। প্রতিদিন এইসব পোস্ট সামনে আসতেছে, বিভিন্ন ধরনের এখন ইস্যু হয়ে দাঁড়িয়েছে ভারত Bangladesh. তো এটা একটা খুব জটিল অবস্থা, খুব খারাপ অবস্থা, দেশের জন্য মোটেও ভালো না। তাই অবশ্যই আমাদের উচিত এসব ঝামেলাকর জিনিস, এই গণ্ডগোল, মারামারি, হানাহানি, কাটাকাটি এসব যেন খুব দ্রুত ভালোভাবে সমাধান করা যায় সেই প্রচেষ্টা চালাতে হবে। তা না হলে আমাদের ধ্বংস নিশ্চিত। যেই দলই হামলা মামলা মিটিং মিছিল করুক, তাদের দাবি দেওয়া ভালোভাবে তুলে ধরা হোক, সুন্দর করে বুঝিয়ে বলা হোক, তাহলে তো দেশটা ভালো হবে। তাছাড়া এইভাবে পাশাপাশি হুমকি ধামকি, মারপিট, মারামারি, কাটাকাটি, ছাত্রছাত্রী, কলেজ ভাঙচুর, নানান অপকর্মে জড়িয়ে গেছে Bangladesh এর মানুষ, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, পেশাগত, অটোওয়ালা, সব কিছু মিলে একটা বিশৃঙ্খলার মধ্যে পড়ে আছে Bangladesh. তাই সকলের প্রতি অনুরোধ, যার যার অবস্থান থেকে অন্তত সতর্ক হন, এসব হামলা মামলা মারামারি কাটাকাটির ভিতরে যাবেন না। সুন্দরভাবে থাকার জন্য চেষ্টা করি সবাই, তা না হলে আমাদের অচিরে মৃত্যু। ধন্যবাদ সকলকে।